বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য কানাডা বিএনপির সাবেক সভাপতি ফয়সল আহমেদ চৌধুরীর মিশিগান আগমন উপলক্ষে সভা ও চা চক্র অনুষ্ঠিত হয়েছে।
চা চক্রের যে আনুষ্ঠানিকতার রূপ দিয়েছেন আমাদের মিশিগান বিএনপির সংগ্রামী সভাপতি।
মিশিগান বিএনপির উদ্যোগে সোমবার সন্ধ্যায় রাজ্যের হ্যামট্রাম্যাক শহরের আলাদিন রেস্টুরেন্টে অনুষ্ঠানে ফুল দিয়ে ফয়সল চৌধুরীকে স্বাগত জানানো হয়। অতিথির বক্তব্যে ফয়সল চৌধুরী বলেন, বিএনপি একটি ঐক্যবদ্ধ ও সুসংগঠিত দল। প্রবাসেও বিএনপির কার্যক্রম অত্যন্ত প্রশংসনীয়। আমাদের এখন একটাই লক্ষ্য, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এতে উপস্থিত ছিলেন মিশিগান বিএনপির সভাপতি দেওয়ান আকমল চৌধুরী, সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, সাবেক উপদেষ্টা মোহাম্মদ জামান, তারেক আহমদ চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান রাজু তালুকদার, সিনিয়র সহ সভাপতি নুরুল হক, নুরুল আলম সিদ্দিকী খালেদ, আজিজ চৌধুরী মুরাদ, কামাল হোসেন লিলু, সৈয়দ জিহর হাসান, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল করিম তুহিন, আলী সফদর খান গোয়াবর, সাইফুল ইসলাম সাদি সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতে কোরআন তেলাওয়াত করেন সৈয়দ সাদাত হোসেন।